আয়ো জান আয়ো, তোমার কোনো টেনশন নাই, আজকে থেকে তুমি আমার বউ।
আম্মা। এটা কেলা?
এটা তোমার সেকেন্ড মা।
আব্বা আব্বা আব্বা, আমা বিয়া হচ্ছে।
কে? কি, তোর মা বিয়া করছে?
হ্যাঁ, আমা।
হাই হাই, কি কস? এই কি কস?
হেয়ে দেখো তুমি আমা বিয়া হরে লইতাছে।
বউ দেহ, আমি তোমার জামাই, আমার জামাই। হ্যাঁ, আমি এটা সালাম করাম, তুমিও সালাম করবা, করো। আমরা দুই জামাই বউরে আশীর্বাদ করুন।
আব্বা, তোমার 10 আঙ্গুল ধইরেই গো।
ওই ওঠ, কের কের আশীর্বাদ লই বেড়াইছস? হ্যাঁ।
বিয়া করছি বউরে দেখাইবার আইছে না, দেখি করতাছুন।
তুই কি ভাই বিয়া করলে?
আরে বুঝেন, আইন হ্যাঁ আমারে বিয়া করছুন, আমি হ্যাঁ বিয়া করছি।
এটা কি বা সম্ভব?
এবাই সম্ভব।
কি করে রাবুল? হ্যাঁ, এই বেড়ি বেড়ি রে কিবা বিয়া করে?
ও বেশি কথা, আমার তো বাবার হুন মারে কবের মন হয় নাই, বাবা বাসাটা সাদা গজাও।
হাই হাই, কি কথা কয়? হাই বেড়ি, তুই কিরম মূর্খড়া! হ্যাঁ, তুই আমার বেড়ির লগে বিয়া হয়ে আসছস? হ্যাঁ, আর তুই যে হারে বিয়া করিলে।
চুপ হইন, এত কথার প্রশ্নের উত্তর আমি দিবার হইতাম না। আমার হ্যারে পছন্দ হয়েছে, আমি বিয়া করছি, আমি তো বাগাই লয়ে গেছি না।
জান, তুমি একটু খারাও, তোমার জামাইরে আমি বুঝে থুই।
ঠিক আছে জান।
কি শুনতাম, কি শুনতাম? হ্যাঁ, শুনতাম আমি কি শুনতাম? হ্যাঁ, তোর কর্মকাণ্ড আমি দেখে থুইছি, দেখে থুইছি। ইজ্জত সম্মান যদি থাকতো তুই আমার বেডির লগে ফলায়া তুই এখন লইলে।
শুনো, চিল্লাইও না। আমি যে অতদিন থেকে তোমারে ভালা পাই, আমি আইবার চান্স পাইছি না, এর লিগে আগে তোমার বউরে আমি পড়াইছি, পড়াই বাদে হের লগে বিয়ে হয়ে আইছি তো, কিন্তু তোমার লগে থাকাম আমি, বুঝো না।
কি?
হ।
তুমি আমারে ফালা পাইতা?
হ।
হাই হাই, আমার চেহারা যে এত সুন্দর, আমি হগলে গম পাইতাছি। হ্যাঁ, অন্য বেটা নে আমারে ভালাও হওয়া মনে মনে। এই তোমার এই বুদ্ধি কেন দিছে?
আমারে বুদ্ধি দিছে না, আমি অতদিন থেকে ভাবতাছি যে আমি হেরে ভালা পাই, কিবা করে যাই, ওর তো বউ আছে।
জান, এত ফেসাল ভালো লাগতো না, হের স্বভাব বেশি ভালো না, বেটা হতে আসক্ত হয়ে যাবে। আমি নিয়ে যাই আমার বাসা জায়গা নাকি?
হ্যাঁ, যাও।
তুই সা জাগা, কর্মটা তো আমি করবাম।
আব্বা, তুমি ডাইরেক্ট ঠান্ডা হয়ে গেলা যে, কি মেডিসিন দিছে তোমারে?
কিচ্ছু মেডিসিন দিছে না। তোর মা রে আমি বহুত বালা পাই। ওহন তোর মা বিয়া করছে বাবা, কি করাম? হ্যাঁ তো আমার বেডি, এতদিন ধরে সংসার করছি, ওহন যদি আবার এই বেডিরে খেলা দে, হ্যাঁ অন্তর কষ্ট পাইব, এ লেগে আসি, বুঝছস না? তুই আবার এই বেডির ফিল খারাপ পায়া থাইস না যে।
না না।
তুই সুড়ো আম্মা ডাকবে, বুঝছস?
হ্যাঁ।
এই তোর বড় আম্মা রে যে রুম আদর করস, এই আম্মা রে আদর করবে, বুঝছস? তে তোর মারে আমি বাসরটা সাজাইয়া দিই।
ওই।
আমি লুচ্চার বাদে আমি জানি না।
লুচ্চার ফয়দা আমি জানি না তুমি কোন চান্স।
বিচার করছো?
লুচ্চার ফয়দা আমি জানি না তুই যে কোন চান্স বিচাইতেছ।